আমার স্কুল জীবনের বন্ধু, নাম হচ্ছে রাজু আহমেদ। তো আমার ক্লোজ ফ্রেন্ড, সে একটি কমেন্টস করলো যে বন্ধু তুই কি শুরু করলি? আমি আমার প্রোফাইলে ভিডিও আপলোড করতেছি প্রায় দুই তিন দিন যাবত আপলোড করতেছি। আমি কিন্তু এর আগে আমার প্রোফাইলে ভিডিও দিতাম না, কারণ আমার আশেপাশের লোকজনের ভয় পাইতাম। তো আমি আরেকটি প্রোফাইল ক্রিয়েট করে সেখানে একটি পেজ ক্রিয়েট করছিলাম। সেই পেজে সেই ফেসবুক পেজে প্রায় আপনার দুই লক্ষ সত্তর হাজার উপরে ফলোয়ার রয়েছে। সেই পেজ থেকে মিনিমাম প্রতি মাস শেষে একটা ভালো রেভিনিউ জেনারেট করতে পারছে। তো মনে করেন মাসে যদি পাঁচ মিলিয়ন ভিউজ জেনারেট করা যায় একটা পেজ থেকে, তাহলে সেখান থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আর্নিং হয়। এখন এই চাকরির পাশাপাশি যদি আমি ফেসবুকিং করে আপনার যে ভিডিওগুলো দেখতেছেন ঠিক সেম ভিডিও গুলাই তৈরি করে যদি ফেসবুকে আপলোড করি, একটা সময় পেজটাকে মনিটাইজেশন করে নিয়ে এখান থেকে আমার যে চাকরি করে যে টাকাটা পাই আমরা ঠিক সেম ভাবে সেই টাকাটা আমরা ফেসবুক থেকে পাই, তাহলে ভাই কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই ভাই। দিন শেষে আমাদের প্রয়োজন ভাই টাকার। এখানে চাকরি করে ভাই টাকার জন্য। এখন যদি ভাই ভাব নিয়ে বসে থাকি ফেসবুকে কাজ করলে মানুষ দেখবে, ভাই ছবি পোস্ট করলে তো মানুষ দেখে। একটা ছবি যদি আপনি পোস্ট করতে পারেন মানুষ খারাপ বলে না, সে জায়গায় যদি আপনি ভিডিও তৈরি করে পোস্ট করেন মানুষ কেন খারাপ বলবে? ভাই আপনারা কোনো নতুন ক্রিয়েটরকে কখনো ডিমোটিভেট করবেন না, যদি পারেন কিছুটা মোটিভেট করবেন, কিছুটা উৎসাহ জাগাবেন। আশা করি আমার প্রোফাইলে যারা রয়েছেন প্রত্যেকে কিন্তু আমার এলাকার লোক। আপনারা যদি নিজেরা না পারেন, অনেক ক্রিয়েটর রয়েছে ফেসবুক, ইউটিউব, তারা কিভাবে ভিডিও তৈরি করছে তাদের এখান থেকে কাজ শিখেন, বা আমি যেভাবে কাজগুলো করছি আপনারা যদি না পারেন আমাকে কমেন্টস করতে পারেন। তো আমার মতো করে যদি আপনারা কাজ করেন আপনাদের পেজটি একসময় র্যাঙ্ক করবে, সেই পেজ থেকে ভাই ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমরা কিন্তু সকলেই ফেসবুক ব্যবহার করছি, শুধুমাত্র আমরা সঠিকভাবে আমাদের স্ট্র্যাটেজি এবং ফেসবুকের যে রুলস টার্মস এন্ড কন্ডিশন রয়েছে সেভাবে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমরা এখান থেকে ইনকাম করতে পারি। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।